হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আমি ময়দা এবং নারকেল দিয়ে একটা দারুণ রেসিপি শেয়ার করব। খেতে ভীষণ ভালো হয় আর বানানো কিন্তু খুবই সহজ। চলুন তাহলে বানিয়ে নেওয়া যাক। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে এক বাটি পরিমাণে দুধ নিয়ে নিয়েছিলাম। দুধটাকে নিয়ে একটু হালকা করে গরম করে নিচ্ছি। মানে প্রথমে দুধটাকে কড়াইতে বসিয়ে দিয়েছি আর কি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। এখানে আমি 4 চামচ পরিমাণে চিনি নিয়েছিলাম। চিনিটা দিয়ে খুব ভালো করে এভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এখন নিয়ে নিচ্ছি হাফ বাটি নারকেল কোড়া। চাইলে নারকেল কোড়াটা আপনারা বাদ দিতে পারেন, তবে দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। নারকেল কোড়াটা দিয়ে এভাবে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে দুধের সঙ্গে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর এখন উনুনের জালটা কিন্তু কমিয়ে দিয়েছি, একদম হাই ফ্লেমে রেখে কিন্তু এই কাজটা করা যাবে না। এখন এক বাটি পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। যতটা পরিমাণে দুধ নিয়েছি ঠিক ততটা পরিমাণে কিন্তু ময়দা নিয়েছি। আর লো ফ্লেমে রেখেই কিন্তু এটা মেশাতে হবে। খুব ভালো করে কিন্তু এভাবে ময়দাটাকে রান্না করে নিতে হবে। খুব সুন্দর করে দেখুন মিশিয়ে নিতে হবে। মনে রাখতে হবে যতটা ময়দা নেবেন ঠিক ততটাই কিন্তু দুধ বা জল নিতে পারেন। খুব সুন্দর করে এরকম একটা ডো কিন্তু বানিয়ে নেব। একটু নরম করেই বানাতে হবে অবশ্যই। তো এখন আমি রেডি হয়ে গেছে। এখন আমি কিন্তু একটা থালাতে নামিয়ে নেবো। আর গরম অবস্থাতেই খুব ভালো করে কিন্তু মেখে নেব। এখন কিন্তু বেশ ভালোই গরম রয়েছে। এইসব ভালো করে হাত দিয়ে ঠেসে ঠেসে সুন্দর করে কিন্তু মাখতে হবে। আর একটা শেপ কিন্তু দিয়ে নিতে হবে। তো এইভাবে আমি একটু সময় নিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছিলাম। তো দেখুন এরকম স্মুথ করে কিন্তু মাখতে হবে, একদম মসৃণ করে মাখতে হবে। আর এরকম একটু লম্বা মতন বানিয়ে নিতে হবে। সুন্দর করে এরকম লম্বা মতন বানিয়ে একটু চৌকো মতন কিন্তু শেপ দিয়ে নেব। খুব সুন্দর করে একটু মসৃণ করে এরকমভাবে চেপে ধরে দু সাইড থেকে আর কি একটা চৌকো শেপ কিন্তু দিয়ে নিতে হবে। খুব ঝটপট যদি কিছু বানাতে চান তো এইটা বানিয়ে নিতে পারেন। সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখুন খুব সুন্দরভাবে একটা শেপ দিয়ে নিয়েছিলাম চার কোনা। আর একটা গ্লাস নিয়ে নিয়েছি, নিয়ে এরকম চাঁদের যেরকম হয় না ওরকম চাঁদের মতন করে কেটে নেব। আর একটা অন্য প্লেটে কিন্তু নিয়ে নিয়েছি আমি। এখন একটু সরু করে কাটতে হবে, তো এরকম সরু সরু করে আমি কেটে নিয়েছি। আর আরও কিছুটা অংশ যেগুলো এরকম ছোটো ছোটো রয়েছে এগুলো কিন্তু আবার বানিয়ে নেব। তার এগুলো প্রথমে কিন্তু ভেজে নেব। তো সবগুলোকে রেডি করে নিয়েছি, এবার এগুলোকে ভেজে নেব, নিলেই কিন্তু রেডি। তো ভাজবার জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেলেই ভাজবো। একটু বেশি করে তেল দিয়েছিলাম, তবে খুব বেশি দেওয়ার দরকার নেই। আর এগুলো ভাজবার সময় উনানের জালটা কিন্তু একটু হাইতে রাখতে হবে, মিডিয়াম টু হাইতে রাখতে হবে প্রথমে, তারপর কিন্তু লোতে করে দেবেন। প্রথমে কিন্তু লোতে থাকলে কিন্তু এগুলো জড়িয়ে যাবে।
আর একটু সময় নিয়ে কিন্তু উল্টে পাল্টে এরকম সুন্দর করে লালচে কালার করে ভেজে নিতে হবে। দেখতেও যতটা সুন্দর থাকে খেতেও কিন্তু ভীষণ মুচমুচে হয় আর ভিতর থেকে সুন্দর লাগে খেতে কিন্তু। আর যেহেতু নারকেলটা দেওয়া আছে তো সব মিলিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখুন এরকম লাল করে ভেজে নেব কিন্তু। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এগুলো অনেকটাই শক্ত হয়ে যাবে। তো এখন ঝাঁঝরিটা নিয়ে নিচ্ছি আর তেলটা ঝারিয়ে তুলে নেব। যে সকল বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর আজকে যদি চ্যানেলে কোনো নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন বাকি যেগুলো বাকি রয়েছে তো সেগুলোকে একটু তেলের মধ্যে কিন্তু দিয়ে নিচ্ছি। তেলের টেম্পারেচারটা দেখেই বোঝা যাচ্ছে তেলটা অনেকটা বেশি গরম রয়েছে। এরকম গরম থাকতে কিন্তু ছেড়ে দেবেন, কিন্তু তারপর কিন্তু উনানের জালটা টেনে নেবেন, মানে তাড়াতাড়ি কিন্তু কমিয়ে দেবেন, নইলে একটা সাইড বেশি করে লাল হয়ে যাবে তাড়াতাড়ি, আর ভিতর থেকে ভালোভাবে রেডি হবে না। তো একটু টাইম নিয়ে কিন্তু ভাজতে হবে, একটু ধৈর্য ধরে ভাজতে হবে। তো এগুলোকেও কিন্তু আমি সুন্দর করে একটু টাইম নিয়ে ভেজে নিচ্ছি। দেখতেও যতটা ভালো লাগে খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। দেখুন এভাবে উল্টে পাল্টে সুন্দর করে গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। তো এইগুলোকেও সুন্দর করে টাইম নিয়ে ভেজে নিয়েছিলাম, তো ঝাঁঝরি নিয়ে তুলে নিচ্ছি। তো সমস্ত সব ব্যাচেরগুলো কিন্তু ভাজা হয়ে গেল, মোট দুটো ব্যাচে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি আর একটু ঠান্ডা করে নেবো, তারপর কিন্তু দেখাবো। তো প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতেও লাগছে দেখুন, খেতেও কিন্তু ভীষণ মুচমুচে হয়। আশা করি এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যে সকল বন্ধুরা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখলেন তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। এখন আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে, দেখুন আওয়াজটা শুনেই কিন্তু বোঝা যাচ্ছে। আপনারাও কিন্তু আমার মতন করে বানিয়ে নিতে পারেন। আশা করি আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে খেয়ে আপনাদের কেমন লেগেছে। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব আমি অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজ তাহলে আসলাম।